আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলোচনার শুরুতেই আপনার শিরোনামে দেখতে পেয়েছেন যে আমাদের আজকের আলোচনার সিংহভাগ জুড়ে রয়েছে ইসলামি ব্যাংক। হ্যাঁ, আমি ইসলামি ব্যাংক নিয়ে আপনাদের সাথে বিস্তর একটা আলোচনা করব। এখানে আরও বেশি বিষয় নিয়ে আলোচনা করব। সেখানে যে চারটি কোম্পানি হল্টেড হয়েছে সেই চারটি কোম্পানি হল্টেড নিয়ে আলোচনা করব এবং আজকের লেনদেনে থাকা 10টি শীর্ষস্থানীয় শেয়ার নিয়ে আমরা আলোচনা করব এবং আলোচনা করব যে বাজারে আরও বেশি কিছু তথ্য এসেছে যে আস্থা ফেরাতে সাংবাদিকের ভূমিকা কী কী এবং কী করণীয়, এসব নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব এবং যে চারটি কোম্পানি হল্টেড ছিল সে চারটি কোম্পানি নিয়ে আলোচনা করব এবং আরও একটু বিষয়ে আলোচনা করব যে আগামীকাল মঙ্গলবার শেয়ার বাজার বন্ধ থাকবে, সেটা নিয়ে আলোচনা করব। পুরো সময়টুকু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং সাথে থাকার জন্য আমি আহ্বান করছি। ইনশাল্লাহ আপনারা একটা তথ্য সমৃদ্ধ একটি খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আলোচনার শুরুতেই অর্থাৎ শিরোনামের পরপরই আমি বিস্তারিত আলোচনা চলে যাচ্ছি। ইসলামি ব্যাংক, আপনারা জানেন যে আজকে ক্লোজিং হয়েছে ইসলামি ব্যাংক 40 টাকা 50 পয়সা, আজকে দর বৃদ্ধি পেয়েছে 3 টাকা 60 পয়সা। আজকে হাত বদল হয়েছে 16,27,000 শেয়ার। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে লাস্ট 52 উইক্সের এর সর্বনিম্ন দাম ছিল 32 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ ছিল 71 টাকা 10 পয়সা। আপনাদের সুবিধার জন্য যে বিষয়টি একটু সংযোজন করছি জেনে রাখার জন্য, ইসলামী ব্যাংকের ইনস্টিটিউটে রয়েছে 74.82% এবং ফরেন রয়েছে 17.89% এবং পাবলিকের কাছে রয়েছে 7.11%। আরেকটু তথ্য ইসলামী ব্যাংক নিয়ে আপনাদের সাথে সংযোজন করি, এরপর আমরা একটি খোলামেলা আলোচনা করব। ইসলামী ব্যাংক নিয়ে আপনাদের কাছে বেশ কয়েকবার আমি ভিডিও করেছি। এর আগে একটা ব্যাংক সেক্টর নিয়ে আপনাদের ভিডিও করেছিলাম, সেখানেও আমি বিস্তারিত আলোচনা করেছিলাম যে গত অর্থ বছরে তারা কী পরিমাণ মুনাফা লাভ করেছে, কতটুকু মুনাফা লাভ করেছে, তারা কী অবস্থায় রয়েছে, এটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। সেই সময় কিন্তু অনেকেই বিচলিত হয়েছেন কিছুটা দরপতনের কারণে। বাজারে যখন এই ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হলো, এরপর ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এবং বৈশ্বিক কারণে এবং সরকারের মধ্যে একটু দোদুল্যমান দেখা যাওয়ার কারণে আপনার কিন্তু ইসলামী ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংকের ভালো একটি দরপতন হয়ে এই 32 টাকায় চলে আসে। ঠিক সেই সময় কিছুদিন পরে আমাদের বেশ কিছু পজিটিভ নিউজ চলে আসলো বাজারে যে পলিটিক্যাল গভর্নমেন্ট অর্থাৎ ইন্টারনাল গভর্নমেন্ট থেকে ইলেকট্রাল গভর্নমেন্টের দিকে যাওয়ার জন্য বাংলাদেশ ধাবিত হচ্ছে। সেই সময় আমি বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করছি এবং সর্বশেষ যে তথ্য, যে বিষয়টা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে যে ইসলামী ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, সেটা বাংলাদেশ ব্যাংক ঘোষণা দিয়েছে এবং তারা টাকা ছাপিয়ে এই সমস্ত ব্যাংকগুলোকে যেগুলো লিকুইডিটি শর্ট আছে তাদেরকে সাপোর্ট দিয়ে গ্রাহক পর্যায়ে যেন সেবার মান ঠিক থাকে সেটা ব্যবস্থা করছেন।
এই তথ্য নিয়ে আমি আপনার সাথে আলোচনা করি। 24/6/2025 তারিখে ইসলামী ব্যাংকের ক্লোজিং প্রাইস ছিল 33 টাকা 20 পয়সা, অর্থাৎ 24 তারিখে ইসলামী ব্যাংক 33 টাকা 20 পয়সা ক্লোজিং প্রাইস ছিল। আজকে আপনার 30/6/2025, আজকে 40 টাকা 50 পয়সা আজকে তার ক্লোজিং প্রাইস হয়েছে। এটা নিয়ে আমি একটু আলোচনা আপনার করতে চাই। যদি আমরা সার্বিকভাবে একটু চোখ বুলাই, মাত্র 10 দিনে বলেন আপনি যদি এই ইসলামী ব্যাংকে যদি আপনি কেস স্টাডি করেন ছুটি সহ, মাত্র 6 থেকে 7 দিনের দাম প্রায় 8 থেকে 10 টাকা বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা যারা সহনশীলতার পরিচয় দিই, আমরা যারা ধৈর্য ধরে এবং নিজের একটা সিদ্ধান্তকে আমরা যখন সঠিক লক্ষ্যে পৌঁছাতে গিয়ে অনেক সময় নিজের সিদ্ধান্তকে খুব কঠোর হাতে কন্ট্রোল করতে হয়। আমরা যে স্লোগানটা আমরা এই বাজারকে এস্টাবলিশ করতে চাই, নো প্রফিট নো সেল, এই স্লোগানটাকে ধরে রাখার জন্য আমি সেভারাল টাইম আপনাদেরকে বলেছি। তবে হ্যাঁ, অবশ্যই ইনভেস্ট করার সময় আমাদেরকে অবশ্যই সেই সমস্ত কোম্পানি বা সেই সমস্ত তথ্য আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা কোনো আইটেমের পিছনে দৌড়াবো না, আমরা অবশ্যই একটি তথ্য সমৃদ্ধ বাজারের পিছনে আমরা নিজেকে সচেতন রাখবো এবং সেই লক্ষ্যে, অভিষ্ট লক্ষ্যে যাওয়ার জন্য আমরা এই কঠোর সিদ্ধান্তে অবনীত থাকবো, নো প্রফিট নো সেল। অনেকেই আমাকে ইসলামী ব্যাংক সংক্রান্ত বিষয়ে আমার সাথে আলোচনা করার চেষ্টা করেছেন, আলোচনা করেছেন, যোগাযোগ করেছেন। কমেন্টসের মাধ্যমে আমি তাদেরকে বিভিন্নভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, don't sell, loss দিয়ে বিক্রি করার কোনো পরিবেশ তৈরি হয়নি ইসলামী ব্যাংকের। আপনারা অবশ্যই একটু হোল্ড করেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। কারণ 2024-25 অর্থ বছরে ইসলামী ব্যাংক প্রায় 2000 কোটি টাকার বেশি তারা প্রফিট করেছে। সুতরাং যে ব্যাংক প্রফিট করেছে সেখানে বিনিয়োগকারীরা কখনোই ক্ষতিগ্রস্ত হতে পারে না এবং বাংলাদেশ ব্যাংক সেটাকে কখনোই ফেলে দিবে না, ঠিক আছে? সো যে কোনো একটা ওয়ে রাইজ হবে, সেখান থেকে এই সিচুয়েশনটা ওভারকাম হবে। This is something we can imagine. So আলোচনা করছি যে আরেকটি বিষয়, যে 4টি কোম্পানি ডেলং হল্টেড ছিল, সেখানের মধ্যে আমি একটু আলোচনা করি আপনাদের সাথে। সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার দেশের উভয় শেয়ার বাজারের সূচক সামান্য কমেছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আমরা 4 দিন 5 দিন পর আজকে সূচকের কিছুটা আমরা পতন দেখেছি। তবে আমি খুব আশান্বিত হই নাই, কারণ ভালো একটা পতন হয়েছিল, 25-30 পয়েন্ট নেগেটিভ ছিল। সেখান থেকে ক্রমান্বয়ে ধীরে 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 আমরা মাত্র 1.16 এরকম একটা নেগেটিভ আমরা সূচক পেয়েছি। সুতরাং আলোচনা যায় সামান্য নেতিবাচক প্রবণতা মধ্য প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ 4টি কোম্পানির শেয়ার বিক্রেতা সংকটে পড়ে হল্টেড হয়েছিল। এই কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি দর বেড়েছে মেঘনা পেটের। আজ ডিএসসিতে কোম্পানিটির শেয়ার দর 2 টাকা 20 পয়সা, অর্থাৎ 9.91% বেড়ে দাঁড়িয়েছে 24 টাকা 40 পয়সায়। এদিন কোম্পানির শেয়ার দর 22 টাকা 80 পয়সা থেকে 24 টাকা 40 পয়সা ওঠানামা করে। দিন শেষে কোম্পানিটির মোট 1,33,929টি শেয়ার হাতবদল হয়, যার মূল্য 32,86,000 টাকায় লেনদেন হয়েছে। এটা শেয়ার নিউজ 24 থেকে আমি এই নিউজটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দ্বিতীয় সর্বোচ্চ 1 টাকা 70 পয়সা বা 9 টাকা 77% 9.77% দর বেড়েছে মেঘনা কন্ডেন্স মিল্কের। আজ ডিএসসিতে কোম্পানিটির প্রতিটি শেয়ার সর্বশেষ 19 টাকা 10 পয়সা লেনদেন হয়। এদিন কোম্পানিটির শেয়ার দর 17 টাকা 20 পয়সা থেকে 19 টাকা 10 পয়সা ওঠানামা করে। দিন শেষে কোম্পানিটির মোট 79,581টি শেয়ার অর্থাৎ 14,53,000 টাকায় লেনদেন হয়। আর তৃতীয় স্থানে আমি যদি বলি যে দর বৃদ্ধির তৃতীয় স্থানে রয়েছে ইসলামি ব্যাংক। কোম্পানিটির দর বেড়েছে 3 টাকা 60 পয়সা অর্থাৎ 9.76%। আজ ডিএসসিতে কোম্পানির সর্বশেষ দর ছিল 40 টাকা 50 পয়সা। ডিএসসি শেয়ার দর 37 টাকা 10 পয়সা থেকে বাড়িয়ে 40 টাকা 50 পয়সা ওঠানামা করে। দিন শেষে কোম্পানিটির 16,27,664টি শেয়ার অর্থাৎ 6,45,25,000 টাকায় লেনদেন হয়। এছাড়াও ইস্টার্ন লুব্রিক্যান্টস লিমিটেড শেয়ার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। কোম্পানির শেয়ার দর 126 টাকা 90 পয়সা বা 5% বেড়ে দাঁড়িয়েছে 2,666 টাকা 20 পয়সায়। লেনদেনের সময় ইস্টার্ন লুব্রিক্যান্টসের শেয়ার 2,540 টাকা থেকে 2,666 টাকা 20 পয়সার মধ্যে ওঠানামা করে। দিন শেষে কোম্পানির মোট 34,554টি শেয়ার অর্থাৎ 9,06,02,000 টাকায় লেনদেন হয়। এই যে একটা আলোচনা আপনার সাথে করলাম, এখানে আরেকটু বিষয় আপনাদেরকে একটু জানাচ্ছি যে 30শে জুন লেনদেনের শীর্ষে রয়েছে 10টি শেয়ার। এটাও আমি শেয়ার নিউজ 24-এর রেফারেন্স দিয়ে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সপ্তাহের দ্বিতীয় কার্য দিবসে অর্থাৎ সোমবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন শীর্ষে উঠে এসেছে অগ্নি সিস্টেম। আজ কোম্পানিটির 22,74,71,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। লেনদেন শীর্ষ দ্বিতীয় স্থানে রয়েছে লাভেলো। আজ কোম্পানিটির শেয়ার লেনদেন হয়েছে 19,94,84,000 টাকায়। 17,70,40,000 টাকায় শেয়ার লেনদেনের শীর্ষ তৃতীয় স্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক। এছাড়া লেনদেন শীর্ষ তালিকায় থাকা অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে রয়েছে BRAC bank, Sea Pearl beach resort, beach hatchery, Square Pharma, Asiatic Laboratories, Central Insurance ও ইস্টার্ন লুব্রিকেন্টস। এই আলোচনার মধ্যে এখন আমরা একটু আলোচনা করি সংক্ষিপ্তভাবে। আগামীকাল মঙ্গলবার, যেহেতু অর্থ বছরের আজকে শেষ দিন, সুতরাং কালকে আগামীকাল সমস্ত লেনদেন বন্ধ থাকবে। ব্যাংক বন্ধ থাকার কারণেই শেয়ার বাজার বন্ধ থাকবে। এটা একটি মেসেজ। আরেকটি মেসেজ হচ্ছে যে আমরা অবশ্যই বিনিয়োগ বাজারের প্রতি একটা আস্থা ধরে রাখবো এবং আমরা যে আজকে একটু নেগেটিভ থেকে বের হয়ে এসে অল্প কিছু নেগেটিভ ক্লোজ হয়েছে, সেখানে আমরা একটা খুব ভালো একটা আভাস পাচ্ছি। কারণ অনেকেই প্রফিট টেক করেছেন, অনেকেই আজকে তারা হাত বদল করেছেন because তারা প্রফিট রিসিভ করেছেন। That is very good sign. আমরা যে শর্ত বা যে প্রশ্নগুলো আমরা বলেছি যে আমরা আমাদের সিদ্ধান্ত থেকে কখনোই পিছপা হব না, আমরা অবশ্যই আমাদের সিদ্ধান্ত অবিচল দাঁড়িয়ে থাকব। এবং দেখুন, যারা এই সিদ্ধান্ত অবিচল থেকেছেন, যারা এই সিদ্ধান্তর সাথে যুদ্ধ করে লড়াই করে টিকে থেকেছেন, তারাই কিন্তু সফল হয়েছেন এবং তারা কিন্তু ভালো একটা প্রফিট টেক করতে পেরেছেন। সো প্রিয় বন্ধুরা, আলোচনার এই সময় এসে আপনাদেরকে একটু কথা বলি যে ইসলামি ব্যাংক সহ আপনাদের যে কোম্পানিগুলো আলোচনা করলাম, এর পাশাপাশি আমরা যে 20টি কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সেই দিকেও সুদৃষ্টি রাখবেন এবং দেখবেন যে যেই আলোচনার মধ্যে যান না কেন আমাদের 20টি কোম্পানির মধ্যে কোনো না কোনো কোম্পানি কিন্তু ভালো একটা অবস্থান তৈরি হচ্ছেই, যতই বাজার যেদিকে যাক না কেন। তবে টানা দর বৃদ্ধির মধ্য দিয়ে আজকে কিছুটা পতন হলেও হতে পারে হয়েছে, যেগুলো অনেকেই আপনাদেরকে বলেছি যে তারা প্রফিট টেক করেছে। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। আপনার কত দামে কেনা বা কী অবস্থা রয়েছে এবং আপনার মনোনীত কোনটা বা কী ধরনের, এগুলো বিস্তারিত কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সকলের জন্য শুভকামনা রইল। আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে দেব, সেটা আরও বিস্তারিত আলোচনা নিয়ে আমি আপনাদের সামগ্রিক বাজার তথ্য নিয়ে আপনাদের আরেকটি ভিডিও দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।